ইসলাম যারা আজ এই দেশে কায়েম করতে চায়, এক নম্বরে তারা আল্লাহর দল। ইসলামের বাইরে যারা অন্য আইন এ দেশে কায়েম করতে চায়, বাংলায় বলছি, তারা শয়তানের দল। সে যে নামে আসুক না কেন, যাদের উদ্দেশ্য এইটা যে আমরা মানুষের তৈরি করা আইন কায়েম করব, এটা শয়তানের দল। আর আপনি বিশ্বাস করতে পারেন, শয়তানের দল জীবনেও সাকসেস হবে না। আজ বাংলাদেশের
দুঃখের বিষয় হচ্ছে, আল্লাহ এবং আল্লাহর রাসূলের কোনো রাজনৈতিক দল নেই। এরা প্রত্যেকে নিজেদের আকিদাগত পার্থক্যের কারণে বিভিন্ন রাজনৈতিক দল করেছে, তাদের মধ্যেও একতা নেই। এবং মুফতি আমির হামজার কথা মতো বিগত 54 বছর তো বাংলাদেশে তাহলে শয়তানের দল ক্ষমতায় ছিল, আল্লাহর দল ক্ষমতায় আসতে পারে নাই। তার মানে আল্লাহর দল কি পরাজিত হয়েছে? অবশ্যই না। আল্লাহর রাসূলের দল কি পরাজিত হয়েছে? অবশ্যই না। কোরআন কি অসত্য হয়েছে? অবশ্যই না। এরা অনেক সময় ওয়াজে বলে যে আমরা কোরআনের দল, আপনারা আমাদেরকে ভোট দিলে কোরআন জয়ী হবে। তার মানে এরা তো জয়ী হতে পারেনি, তার মানে কি কোরআন পরাজিত হয়েছে? অবশ্যই না। রাসূল পরাজিত হয়েছে? যে আমারে ভোট দিলে আল্লাহর নবীকে ভোট দিলেন, এটাও বলে আমাকে ভোট দিলে আল্লাহকে ভোট দিলেন। তো এরা তো একবারও জিততে পারে নাই, তার মানে কি আল্লাহ, আল্লাহর রাসূল, কোরআন পরাজিত হচ্ছে? কি বলে এগুলো? একটু ঠান্ডা মাথায় চিন্তা করে দেখবেন। ধন্যবাদ।